আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। 5 আগস্টের পরবর্তী সময় একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়। সে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হন ডক্টর ইউনূস এবং আরও অনেককে এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা মণ্ডলীতে যোগ করা হয়। এই অন্তর্বর্তীকালীন সরকারের 15 মাস চলে গেল। তারা দৃশ্যমান এমন কোনো কাজ করে দেখাতে পারেনি বাংলাদেশে যে জনগণ বলতে পারে যে শেখ হাসিনা সরকারের পতন করে, আন্দোলন করে আমরা ভালো করেছি। বরং জনগণ এখন বলছে আমরা শেখ হাসিনার পতন করে অনেক বেশি ভুল করেছি, আমরা আগেই ভালো ছিলাম। এখন এই উপদেষ্টা মণ্ডলীগুলা দেশের মানুষের কথা চিন্তা না করে, দেশের কোনো উন্নয়নের কথা চিন্তা না করে 15 মাস পরে কিভাবে বিদেশ পালিয়ে যাবে, কিভাবে তারা সেফ এক্সিট পাবে, যদি একটি পাতানো নির্বাচন দিয়ে ফেলেই তারা তার আগে বা তারপরে কিভাবে বিদেশ চলে যেতে পারবে, সেগুলো নিয়ে এখন ধ্যান দরবার শুরু হয়ে গিয়েছে। তারা বুঝতে পেরেছে যে নির্বাচন দেওয়ার পরও আমরা হয়তো সেফ এক্সিট নাও পেতে পারি। সে কারণে রিজওয়ানা উপদেষ্টা এবং আদিলুর রহমান উপদেষ্টা, এই দুইজন গত একদিন আগে বাংলাদেশে আমেরিকার নিযুক্ত ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ট্রেসির সাথে বৈঠক করে। উপদেষ্টা মণ্ডলীর সহ এবং ডক্টর ইউনূসের যে 16 জন ঘনিষ্ঠ লোক আছে তাদের কিভাবে সেফ এক্সিট হবে সেই ব্যাপারে প্রায় আধা ঘন্টা থেকে 45 মিনিট রেজওয়ানা চৌধুরী আলোচনা করে। এখন আমার কথা হচ্ছে, এত ভয় কিসের ডক্টর ইউনূস গংদের? তারা যদি ভালো কাজ করেই থাকে বাংলাদেশের মানুষের জন্য, তারা নাকি সবচেয়ে জনপ্রিয় সরকারের মধ্যে একটি, বাংলাদেশের সকল জনগণ নাকি তাদেরকে সমর্থন জানিয়েছে, তাহলে সেফ এক্সিটের জন্য কেউ কলকাতা যাচ্ছে প্রতিরক্ষা উপদেষ্টা খলিলুর রহমান অজিত দোভালের সাথে দেখা করতে, কেউ আমেরিকার রাষ্ট্রদূতের সাথে বৈঠক করছে ঘন্টার পর ঘন্টা। এত ভয় ভাই, তোমরা কেউ সেফ এক্সিট পাবা না, তোমাদেরকে বাংলার মাটিতেই লটকায় ফেলানো হবে। খুব শীঘ্রই নির্বাচন দাও বা নির্বাচন না দাও, আওয়ামী লীগ যে ফিরে আসবে সেটা গ্যারান্টেড। আর আওয়ামী লীগকে ফিরে আনার জন্য ভারত যতটুকু সাপোর্ট দেওয়ার একদম সর্বোচ্চ সাপোর্ট দিবে। আর তোমরা যারা উপদেষ্টা মণ্ডলীতে আছো, তোমরা যা কিছু করেছো তোমাদের নিস্তার নাই, সকল কিছু লিস্ট ভারতের কাছেও আছে, আওয়ামী লীগের কাছেও আছে। তোমাদেরকে কিভাবে লটকাতে হবে, কিভাবে তোমাদেরকে ধরতে হবে, কিভাবে তোমাদেরকে সেফ এক্সিট না দিয়ে ফিটিং করতে হবে, সকল কিছু কিন্তু ছক এঁকে ফেলা হয়েছে। যতই ধ্যান দরবার করো কোনো লাভ নাই। তোমরা যেভাবে একটি ক্যাঙ্গারু কোর্ট বানিয়েছো, তোমরা যেভাবে একটি দেশকে ধ্বংস করে দিয়েছো, তোমরা যেভাবে বাংলাদেশের মধ্যে নাটকের রঙ্গমঞ্চ সাজিয়ে ফেলেছো, এই সকল বিষয়ের জন্য তোমাদের ক্ষমা নাই। উপদেষ্টা মণ্ডলী পরিষদের সকলকে দেখতে মনে হয় তারা ভাজি মাছটা উল্টিয়ে খেতে পারে না।
70 থেকে 80% উপদেষ্টাই হচ্ছে দুর্নীতিগ্রস্ত। হাতে গোনা কয়েকটা উপদেষ্টা ভালো, তারা হয়তো সেফ এক্সিট পেয়ে যাবে বা বাংলাদেশে থাকলেও তাদেরকে কেউ কিছু করবে না। কিন্তু 70 থেকে 80% উপদেষ্টার খবর আছে, তারা সেফ এক্সিট না পাওয়ার সম্ভাবনা বেশি এবং বাংলাদেশে সাধারণ জনগণই রাজপথে তাদের বিচার করবে 100%। তাদের যে পরিস্থিতি দেখতেছি, তারা সারা বাংলাদেশটাকে পুরাই একটা কমেডি বানিয়ে ফেলেছে। বাংলাদেশের মধ্যে কোনো খাতেই তারা সঠিকভাবে কাজকর্ম করতে পারতেছে না, তারা আছে শুধু আওয়ামী লীগ নিয়ে। বাইরে ভাই, বাংলাদেশে কি তোমাদেরকে কাজ দিয়েছে বাংলাদেশের জনগণ শুধু আওয়ামী লীগ দমন করার জন্য, ধানমন্ডি 32 ভাঙার জন্য, আর মিথ্যা হত্যা মামলায় কদিন পর পর শেখ হাসিনার ফাঁসি দিবা, আওয়ামী লীগের কর্মীদের ফাঁসি দিবা এবং আওয়ামী লীগের কর্মীদের ধরে নিয়ে গিয়ে জেলে ভরবা, এগুলোর জন্য দায়িত্ব দিয়েছে? এই 15 মাসে তো দৃশ্যমান শুধু এগুলাই দেখেছি। সেনাবাহিনীকে বানায় ফেলছো তোমরা দারোয়ান, পুলিশকে বানায় ফেলছো তোমরা দারোয়ান, এমন এমন কতগুলো ড্রেস বানাইছো দারোয়ানের মতো লাগে। সেনাবাহিনীর কোনো কাজ নাই, সেনাবাহিনীকে শুধু কোর্ট পাহারা দিতে হবে, রাস্তা পাহারা দিতে হবে, থানা পাহারা দিতে হবে, আর কিছুদিন পর পর লাগিয়ে দাও devil hunt, devil hunt 2, শুধু আওয়ামী লীগ ধরো। এগুলা না তোমাদের কাছে শুধু এগুলা। আর শিক্ষা খাত থেকে তোমরা দুর্নীতি করবা, চিকিৎসা খাত থেকে দুর্নীতি করবা, তোমরা ডিসি নিয়োগ দিতে কমিশন বাণিজ্য করবা, পিপি নিয়োগ দিতে কমিশন বাণিজ্য করবা, আর ভিতরে ভিতরে এমনভাবে ইসলামের প্রচারের কথা বলে বলে সমকামিতা প্রচার করবা। এই এনসিপির সদস্য সচিব আক্তার হোসেনের নামেই তাদের দলের দক্ষিণাঞ্চলের সংগঠন মুনতাসির মাহবুবি এগুলা খোলাসা করেছে। এ প্রত্যেকটা জায়গায় জামাত ইসলামী এখন ইসলামের নাম বলে বলে, জান্নাতের টিকিটের কথা বলে বলে সমকামিতা প্রকাশ করছে বা সমকামিতা প্রচার করছে। বিভিন্ন জায়গায় আমরা বিভিন্ন সূত্রে জানতে পারছি। কথা বুঝেন নাই? তারা ইসলামকে মেন হাতিয়ার হিসেবে সমকামিতা প্রমোট করছে রাজনৈতিক দলের আড়ালে এবং রাজনৈতিক দলের বাইরে গিয়ে ইসলামের নাম বিক্রি করে। এই হচ্ছে যে বাংলাদেশের বাস্তব পরিস্থিতি। কথা বুঝো নাই? তারপরও তোমরা সেফ এক্সিট চাচ্ছ। এগুলাই হচ্ছে মেইন কারণ তারা সেফ এক্সিট চাওয়া। তাদের কথা হচ্ছে, ডক্টর ইউনূসের কথা হচ্ছে, আওয়ামী লীগের যা বিষ মারার তো ভালো মতো বিষ মেরে দিয়েছি, আমার যা প্রতিশোধ নেওয়ার সকল প্রতিশোধ নিয়ে ফেলেছি, ধানমন্ডি 32 ভেঙে ফেলেছি, শেখ হাসিনা এবং শীর্ষ পর্যায়ের নেতা সকলগুলোকে ভারতে পালিয়ে যেতে বাধ্য করেছি এবং আওয়ামী লীগের যত সিম্বল আছে সকল কিছু ধ্বংস করে দিয়েছি, আওয়ামী লীগের কর্মীদেরকে একেবারে কোণঠাসা করে স্টিমরোলার চালিয়ে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে সকল খায়েশ আমি মিটিয়ে ফেলেছি। এখন জাস্ট একটা খায়েশ আছে, ক্যাঙ্গারু কোর্টের মাধ্যমে আওয়ামী লীগের কর্মীদের, আওয়ামী লীগের নেতাদের এবং শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় জাস্ট কার্যকর করা। তারপরে দেশটা বাঁশ মারা খেলে খাক, খোকা মারা খেলে খাক, বিএনপি জামাত কি আসে যায়, আমি যাতে সেফ এক্সিট নিতে পারি। কারণ রেজওয়ানার সাথে এবং ডক্টর ইউনূসের সাথে আমেরিকার যিনি এখন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত আছেন ট্রেসি জ্যাকব, তার সাথে ভালো সম্পর্ক আছে, সে কারণে এখন ধ্যান দরবার চলতেছে। এইদিকে আবার প্রতিরক্ষা উপদেষ্টা তিনিও তার সেফ এক্সিট দরকার, যদি এই দিক দিয়ে কাজ না হয় ভারতের সাথেও ধ্যান দরবার করে নিচ্ছে। আরে ভাই, যতই ধ্যান দরবার করো, তোমাদের সকল অপকর্মের লিস্ট আওয়ামী লীগ এবং ভারতের কাছে আছে, সকল কিছুই কিন্তু প্রকাশ করা হবে জাস্ট 19 থেকে 20 হলেই, কাউকে ক্ষমা নাই। কারণ তোমরা যে কাজগুলা করেছো বাংলাদেশে, ইতিহাসে কোনো সরকার বা কোনো উপদেষ্টা পরিষদ বা সেই ক্ষমতায় আসুক এমন কাজ করে নাই। মুক্তিযুদ্ধকে নিয়ে এরকম ছেলে খেলা করে নাই। আমি বুঝতাম শেখ হাসিনা খারাপ শাসক, শেখ হাসিনা ফ্যাসিস্ট, শেখ হাসিনাকে নিয়ে তোমরা যা ইচ্ছা তা করেছো, ক্ষোভের কারণে মানা যায়। যখন তোমরা বঙ্গবন্ধুকে নিয়ে এ সকল বিষয় করা শুরু করে দিয়েছো, যখন জাতীয় চার নেতাকে নিয়ে এ সকল বিষয় করা শুরু করে দিয়েছো, বাংলাদেশের সকল মুক্তিযুদ্ধের চেতনার সকল মোরাল ভেঙে দিচ্ছ, তখন বুঝতে পেরেছি শেখ হাসিনাই তোমাদের টার্গেট না, তোমাদের মেইন টার্গেট হচ্ছে মুক্তিযুদ্ধ। তোমরা বাংলাদেশ থেকে মুক্তিযুদ্ধ ধ্বংস করে ফেলতে পারলে তোমরা বাংলাদেশটাকে পাকিস্তান করে ফেলতে পারবা। 1971 সালে তোমরা ছিলে পরাজিত শক্তি, তোমরা সে গ্লানি এখনো মুছতে পারো নাই। সে কারণে মুক্তিযুদ্ধের কথা শুনলেই, মুক্তিযুদ্ধের চেতনার কোনো মানুষকে দেখলেই, মুক্তিযুদ্ধের কোনো মোরাল দেখলে তোমাদের সহ্য হয় না, কষ্ট হয়। সে কারণে শেখ হাসিনার নাম করে এই ধানমন্ডি 32-কে ক্যাবলা ক্যাবলা বলে ধানমন্ডি 32 ভেঙেছো এবং মুক্তিযুদ্ধের সকল মোরাল ভেঙে ধ্বংস করে দিয়েছো। এটাই তোমাদের টার্গেট ছিল, এটাই তোমাদের এজেন্ডা ছিল, সেটাই তোমরা এখন বাস্তবায়ন করছো। আর মাঝখান দিয়ে বলির পাঠা বানিয়েছো সাধারণ জনগণকে, তাদেরকে বুঝিয়েছো ভুলভাল প্রপাগান্ডা ছড়িয়ে ব্রেনওয়াশ করে রাজপথে নামিয়ে সুন্দর দেশটা ধ্বংস করেছো। শেখ হাসিনার মতো ভালো শাসককে বাধ্য করেছো ভারত চলে যেতে। এটাই তো সুন্দর একটা দেশ আজকে দুর্ভিক্ষে কবলিত হচ্ছে, সুন্দর একটা দেশ জঙ্গি রাষ্ট্রে পরিণত হচ্ছে। এই রাষ্ট্রের মধ্যে কেউ এখন বিনিয়োগ করতে রাজি না এবং পার্শ্ববর্তী দেশ ভারতের সাথে সম্পর্ক খারাপ, মায়ানমারের সাথে সম্পর্ক খারাপ। ভারত অলরেডি আকাশপথ বন্ধ করে দিবে বলছে, আমদানি রপ্তানি বন্ধ করে দিবে বলছে, বিদ্যুতের বিল না দিলে বিদ্যুৎ বন্ধ করে দিবে বলছে। এই যদি একটা দেশের অবস্থা হয়, এই দেশের মানুষ কি করবে? না খেয়ে মরবে। এখন অলরেডি না খেয়ে মরার অবস্থা হয়ে গিয়েছে নিম্ন আয়ের মানুষের। তারা কান্না করে করে বলছে, আমরা শেখ হাসিনাকে চাই, আমরা আগেই ভালো ছিলাম, আগে আমরা 1-1.5 হাজার টাকা রিক্সা চালিয়ে কামাতাম, এখন আমরা 300-400 টাকা কামাতে কষ্ট হয়ে যায়। মানুষ ভাড়া দিতে চায় না, মানুষের পকেটে টাকা নাই, 50 টাকার ভাড়া মানুষ 30 টাকা মূলায়। আমরা কি করব? আমরা আগে বাজারে গেলে ভরপুর বাজার করতে পারতাম, এখন টাকা নিয়ে গেলে আমরা বাজার করতে পারি না তার অর্ধেক। এই হচ্ছে যে নিম্ন আয়ের মানুষের কষ্টের কথা। আর তোমরা আছো ক্যাঙ্গারু কোর্টে শেখ হাসিনার ফাঁসির রায় দিতে, আর তোমরা আছো ধানমন্ডি 32 ভেঙে খেলার মাঠ বানাতে। নাটক মারাও। বাংলাদেশের মানুষ এখন আর চোদু না, সকলকে বাংলাদেশের মানুষ রাস্তায় নিজেরাই লটকায় ফেলবে। সেফ এক্সিটের কথা তো ভুলেই যাও। আশা করছি সকল কিছু আপনারা বুঝতে পেরেছেন। আপনাদের যদি কোনো মতামত থাকে, আপনারা কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ।